বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সংসদ সদস্য হিসেবে শপথ নিতে পারেন বলে মনে করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তার ধারণা, নির্বাচনী এলাকার জনগণের চাপে শেষ পর্যন্ত মির্জা ফখরুল ইসলাম আলমগীরও শপথ নেবেন। আজ দুপুরে রাজধানী ধানমন্ডির আওয়ামী লীগ সভানেত্রীর রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এই কথা জানান। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী বলেন, মির্জা ফখরুল তার এলাকায় যেখানে তিনি নির্বাচিত হয়েছেন তাদের চাপের মুখে গতকাল দলীয় সিদ্ধান্ত মেনে নিতে পারবেন সেটিও তো ভেবে দেখতে হবে। আমার তো মনে হয় তিনিও সংসদ সদস্য হিসেবে শপথ নেবেন। আর কৌশলগত কারণে পরে শপথ নেওয়ার সিদ্ধান্ত বদলাতে পারে বিএনপি। প্রসঙ্গত, একাদশ নির্বাচনে ভোট ডাকাতির অভিযোগ তুলে ফল প্রত্যাখ্যান করা বিএনপি ও জাতীয় ঐক্যফ্রন্ট শপথ না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। অন্য সবাই শপথ নিলেও বিএনপি ও ঐক্যফ্রন্টের ৮ নির্বাচিত সদস্য এখনও শপথ নেননি। তবে ঐক্যফ্রন্ট থেকে নির্বাচিত গণফোরাম নেতা সুলতান মোহাম্মদ মনসুর ভোট করার সিদ্ধান্ত নিয়েছেন। বিএনপি উপজেলা নির্বাচনে দলীয়ভাবে অংশ না নেওয়ার ঘোষণা দিলেও ভেতরে ভেতর প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, বিএনপি উপজেলা নির্বাচনে স্বতন্ত্রভাবে দলীয় প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। উপজেলা নির্বাচনে দলীয় মনোনয়ন প্রসঙ্গে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, আমরা যাচাই বাছাই করে মনোনয়ন দেব। এখানে তৃণমূল থেকে তিনজনের নাম চেয়েছি, এক থেকে তিনজনের বেশি নয়, আবার একজন বা দুইজন বা তিনজনের নামও কেউ দিতে পারেন। ওবায়দুল কাদের বলেন, মনোনয়নের বিষয়ে আমরা দেখব যে সংশ্লিষ্ট জেলা আওয়ামী লীগের সভাপতি ও সাধারণ সম্পাদক এবং উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও সাধারণ সম্পাদকের স্বাক্ষর আছে কিনা, সেই সঙ্গে উপজেলা আওয়ামী লীগের বর্ধিত সভা করে প্রার্থী বাছাই করা হয়েছে কিনা সেটাও দেখব। যদি কোথাও অনিয়ম ঘটে সেখানে আমরা জরিপের প্রতিবেদন অনুসরণ করব। কাজে মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে সবকিছুই পরখ করে দেখা হবে। পোরখাওয়ারে মনোনয়ন পাবেন এমনটি জানিয়ে ওবায়দুল কাদের বলেন, আমরা যখন সরকার ছিলাম না তখন জেলা উপজেলা পর্যায়ে আওয়ামী লীগের অনেকেই ক্ষমতাসীন দলের জুলুম নির্যাতনের শিকার হয়েছেন। তারাই তো আওয়ামী লীগকে ধরে রেখেছে, সুতরাং তাদের মনোনয়ন চাইতে কোনো দোষ নেই। একাদশ সংসদ নির্বাচনে বিএনপির নেতাকর্মীদের আওয়ামী লীগ টাকা খাইয়েছে এমন অভিযোগের বিষয়ে সেতুমন্ত্রী বলেন, আমরা আমাদের প্রার্থীদেরই টাকা দিতে পারি না, বিএনপিকে টাকা দেব কোন দুঃখে? ৩০ ডিসেম্বর নির্বাচনে গণজাগরণ ঘটেছে মন্তব্য করে তিনি বলেন, সারা দেশে গণজাগরণ হয়েছে, বেশিরভাগ আসনে আমরা বিপুল ভোটে জয়লাভ করতে যাচ্ছি। সেই অবস্থায় আমরা অন্যকে কেন ঘুষ দিতে যাব? এর কোনো দরকার আছে? এটি অপ্রয়োজনীয়। ঐক্যফ্রন্ট থেকে নির্বাচিত মৌলভীবাজার ২ আসনের সংসদ সদস্য সুলতান মোহাম্মদ মনসুর আওয়ামী লীগে ফিরছেন কিনা এমন প্রশ্নের জবাবে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, তিনি আওয়ামী লীগে ফিরছেন কিনা এটি তার নিজের সিদ্ধান্তের বিষয়, এটি তার নিজস্ব চিন্তা ধারণা, এটি নিয়ে তার সঙ্গে আমার কোনো কথা হয়নি। আর এই ধরনের কোনো প্রস্তাব আমি দিতে যাব কেন? তারও বিবেক আছে, রাজনীতি করে, কাজেই সে তার বিবেক থেকে এই সিদ্ধান্ত নিতে পারে, আমরা কেন তাকে প্রভাবিত করব? এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।